হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের সাথে শেয়ার করছি আমাদের ডিএলএড এর পার্ট টু এর প্রথম অ্যাসাইনমেন্ট সিসি টু এ। এটা হলো ফ্রন্ট পেজ। তারপর আসছে বাণী, এরপর কৃতজ্ঞতা স্বীকার, যেটা যে কোনো প্রজেক্ট বা অ্যাসাইনমেন্টে খুবই গুরুত্বপূর্ণ। এরপর আসছে দলগত কর্মপত্র, আমরা গ্রুপের কে কোনটা করেছি সেটা। আমাদের প্রকল্পের বিষয় গান্ধীজির শিক্ষা দর্শন। প্রথমেই ভূমিকা, তারপর গান্ধীজির শিক্ষা দর্শনের উদ্দেশ্য এবং ওয়ার্দা পরিকল্পনা। এরপর আছে নৈতালিম শিক্ষা, বুনিয়াদি শিক্ষা, বুনিয়াদি শিক্ষার উদ্দেশ্য, বুনিয়াদি শিক্ষার স্তর, বুনিয়াদি শিক্ষার কাঠামো, বুনিয়াদি শিক্ষার পাঠ্যক্রম, সর্বাঙ্গীন বিকাশের শিক্ষা, নৈতিক শিক্ষা, গ্রামীণ ভিত্তিক শিক্ষা, স্বনির্ভরতা ও আত্মনির্ভরতা, ধর্মীয় ও আধ্যাত্মিক শিক্ষা, নারী শিক্ষা এবং একটি বিশেষ পদ্ধতি গান্ধীজির অনুবন্ধ পদ্ধতি। এরপর আছে উপসংহার আর সবশেষে গ্রন্থপঞ্জি। তো এই হলো আমাদের ডিএলএড এর প্রথম সিসি টু এর অ্যাসাইনমেন্ট। Thank you.